একটা মিনি ব্যাগ কিনতে গিয়ে মেয়েটি খুলে দেখলো সেই মিনি ব্যাগের ভিতর একটা আইফোন। আর ব্যাগের ভিতর আইফোন দেখে মেয়েটির মনে লোভ চলে এসেছিল। তখন দোকানদার বলল, আফা, ওই ব্যাগটা বিক্রি হয়ে গেছে, ওটা আমাকে দিয়ে দিন। আসলে ওই ব্যাগটা একটা দুবাইওয়ালার বউ কিনে নিয়েছে, মনে হয় ভুল করে ফেলে গেছে। আমার দোকানে আরো সুন্দর সুন্দর ব্যাগ আছে, আপনি সেখান থেকে একটা দেখুন। তখন মেয়েটি বলল, দেখুন ভাই, আমার এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, আপনি এটা আমাকে দিয়ে দিন। তখন দোকানদার বলল, দেখেন আফা, আমি আপনাকে আগেই বলেছি এটা আমার না, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। আর তাছাড়া এটার দাম অনেক বেশি, 2000 টাকা দিয়ে কিনেছেন সেই ম্যাডাম। তখন মেয়েটি মনে মনে বলল, 2000 টাকা গেলে সমস্যা কি, একটা তো আইফোন পাবো। তখন দোকানদারকে মেয়েটি বলল, ভাইয়া, সেই দিদি আপনাকে 2000 টাকা দিয়েছে, আর আমি আপনাকে দেবো 3000 টাকা, তারপরে ওই ব্যাগটা আমার চাই। তখন দোকানদার বলল, আফা, আসলে ব্যাপারটা টাকার নয়, ব্যাপারটা সততার। ওই ব্যাগটা একটা দিদি কিনে নিয়েছে, সেটা আমি আপনাকে কিভাবে বিক্রি করি বলুন তো? আমাকে 4000 টাকা দিলেও আমি ব্যাগটা দিতে পারবো না। তবে আপনি যেহেতু মনে প্রাণে চাচ্ছেন যে ব্যাগটা আপনার হোক, তাহলে আমাকে 5000 টাকা দিতে হবে। তখন মেয়েটি মনে মনে ভেবে বলল, 5000 টাকা গেলে কি আর এমন হবে, মোবাইলটার দাম তো 1.5 লক্ষ টাকা। তাই দোকানদারকে বলল, আমি 5000 টাকাই দেবো আপনাকে। তারপর মেয়েটি গুনে গুনে 5000 টাকা দিয়ে ব্যাগটা কিনে নেয়। তখন দোকানদার বলল, আপা, আমি ব্যাগটা বিক্রি করলে কিন্তু আর ফেরত নেব না। তখন মেয়েটি বলল, ফেরত দেওয়ার প্রশ্নই আসে না। তখন দোকানদার টাকা নিয়ে ব্যাগটা দিয়ে দেয়। তারপর মেয়েটা ব্যাগটা নেওয়ার পর দোকানদার বলল, আপা, ব্যাগটা একটু দিন তো, ওই দিদি ব্যাগে একটা ফোন রেখে গিয়েছিল, ওটা আবার এসে খুঁজবে। তখন মেয়েটি মনে মনে বলল, হায় হায়, একটা তো মনে হয় বড় ধরা খেয়ে গেলাম। তখন মেয়েটি বলল, ও ভাই, ভাই রে, আমি এই ব্যাগটা নেব না। তখন দোকানদার বলল, সরি আফা, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। একটা কথা মনে রাখবেন, লোভে পাপ, পাপে লস।